দলকে দোষারোপ করে। তো অতীতের ক্ষেত্রে আমরা ফেরত যেতে চাই না, যে আমরা যদি এখন অতীতে ফেরত যাই, যে মুক্তিযুদ্ধ বা এগুলা নিয়ে আমরা যদি সবসময় অতীতেই থাকি, তাহলে হয়তো আমরা ভবিষ্যতের দিকে আগাতে পারবো না, যেটা স্যার ইনক্লুড করছিলেন। তো আমার যেটা মনে হয় যে পুলিশ এবং সামরিক বাহিনীর সংস্কারের মধ্যে যেহেতু এখানে আমি বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, আমি যতটুকু কাছ থেকে দেখেছি যে আমরা যখন জুলাই চলেছে, ওই দিনগুলোতে আসলে পুলিশের ভয়ে বা অনেক সময় আমরা রাস্তাতে বের হতে পারতাম না, ইভেন বিকাশ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী না খেয়েছিল, কারণ তারা বিকাশ থেকেও টাকা বের করতে পারেনি। যারা বাবা মা থেকে ফ্যামিলি ছাড়া দূরে থাকতো, তাদের বাসায় খাবার দাবারও ছিল না, কারণ তারা বের হতেও ভয় পেত। এবং একজন ছাত্রীর আইডি কার্ড পর্যন্ত লুকিয়ে রাখতে হতো যখন তারা কোনো কাজে বাইরে যেত। একটা থমথমে অবস্থা সবসময় বিরাজ করতো। তো আমার মনে হয় সংস্কারের মধ্যে প্রথম তিনটি সংস্কার হওয়া উচিত, যে হচ্ছে পুলিশ এবং যে প্রশাসনের এবং সামরিক বাহিনীর যে সংস্কার, বিচার বিভাগের সংস্কার এবং সংবিধানের সংস্কার। সংবিধানের সংস্কারের কারণেই বলছি, কারণ আমাদের দেশে যখন যে সরকার ক্ষমতায় আসে, সে তার ক্ষমতাকে কেন্দ্রীভূত করে রাষ্ট্র পরিচালনার জন্য তার নিয়ম মতো এবং তার সুবিধা মতো এক ধরনের কনস্টিটিউশন মেক করে, এবং যে ল এনফোর্স কমিটি থাকে তাদেরকে ইভেন হচ্ছে গভর্নমেন্ট ল এনফোর্স কমিটিকেও প্রপারলি কাজ করতে দেয় না, আইন ভঙ্গ করে। এবং আমরা ছোটবেলায় থেকে যেটা শিখেছি যে আমাদের দাবি রাজনৈতিক দলের ক্ষেত্রে যে দাবি মানে হচ্ছে আপনাকে সিংহের মতো গর্জন করতে হবে, আপনি বিনয়ের সাথে কথা বলতে পারবেন না, যেটা আমরা আমাদের বিগত 16 বছর রাজনীতিতে দেখেছি। কোনো কথা বললেই হচ্ছে গিয়ে হুমকি ধুমকি হেই এবং অসম্মান, শ্রদ্ধা থাকে না। আমরা রাজনীতিতে চাই শিষ্টাচারের রাজনীতি, আমরা শিষ্টাচার বহির্ভূত রাজনীতিকে প্রত্যাখ্যান করতে চাই। আমাদের বুঝতে হবে কখন আমরা সিংহের মতো গর্জন করব, কখন আমরা বিনয়ের সাথে দাবি রাখবো। দাবি চাইতে গেলেই যে আমাকে আজকে এটা ঘেরাও করতে হবে, শুধুমাত্র পদত্যাগের জন্য আন্দোলন করতে হবে এবং সিংহের মতো হইচই করতে হবে, এটা না। আজকে আমাদের রাজনীতিতে শিষ্টাচার নাই দেখেই আমরা এখনো পর্যন্ত আমাদের দেশের নাগরিকদেরকে একটা সুস্থ জীবন যাপন দিতে পারছি না। আমাদের আসলে টেবিলে বা গোল টেবিলে বলেন বা যে কোনো জায়গায় বলেন, আমাদের অনেক আলোচনা হয়। আপনি প্রত্যেকদিন দেখবেন যে টিভি চ্যানেলে প্রতিদিন কোনো না কোনো টক